তিরিশ জানুয়ারি নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে কোনটা সঠিক কোনটা ভুল, বর্তমানে কি চলতেছে, কি হওয়ার কথা কোনটা না হওয়ার কথা, সবকিছু আজকের এই ভিডিওতে বলে দিব এবং এর বাইরে আর কোনো কথাই থাকতে পারে না, এর বাইরে কোনো আপডেট নেই। চলো ভিডিও শুরু করতেছি, কিন্তু দেড় মিনিটের একটা বিজ্ঞাপনের পর। বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় ছেচল্লিশতম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল, একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
M N masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from M N Master Nursing Coaching.
আমি M A master nursing coaching. M N master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা, দুইশো প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
প্রোমো কোড রানওয়ে টোয়েন্টি ব্যবহার করলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডিপ্লোমা বা মিড পনেরোশো টাকায় ও বিএসসি ষোলোশো টাকায় পেয়ে যাবে বই সহ।
আচ্ছা, এখন আমরা মেইন ভিডিওতে আসি। আর পিছনের এই ব্যাকগ্রাউন্ডের জন্য আমি শুরুতে শুরুতে সরি, ক্লাস শেষে আমি তোমাদের ভিডিওটা মেক করতেছি, যা আমার কথা শুনলে হবে। দেখো, তোমরা এ পর্যন্ত তেইশ জানুয়ারি একটা নোটিশ পাইছিলা যে তেইশ জানুয়ারি ভর্তি পরীক্ষা হইতে পারে। এরপরে কি হয়েছে, তিরিশ জানুয়ারির একটা নোটিশ পাইছিলা তোমরা, যেখানে কেন্দ্র প্রস্তুতির একটা নোটিশ ছিল, ওইটা সার্কুলার ছিল না। এরপরে তোমরা আবার বিগত দুই দিন আগে বা একদিন আগে আরেকটা নোটিশ পাইছিলে যেটা কিনা একটা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তোমরা যাই পাইছো এই পর্যন্ত সবগুলাই ভাই ফেক ছিল। এখন কি মনে হয় তিরিশ জানুয়ারি নার্সিং ভর্তি পরীক্ষা কি আসলে হবে? দেখো, তিরিশ জানুয়ারি হতে আর মাত্র মোটামুটি পাঁচ দিন মতো সময় বাকি, এখনো পর্যন্ত সার্কুলার আমরা পাইনি। আমরা তো জাস্ট আমি আজকে ফেসবুক পেজে এটা পোস্ট করে দিয়েছিলাম যে আমরা আর দুই তিন দিনের মধ্যে বা তিন চার দিনের মধ্যে সর্বোচ্চ যদি আহ কোনো সার্কুলার না পাই তাহলে ধরে নিতে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা মার্চ এপ্রিলে হবে, সকল নাটক বাদ দিয়ে। এবং এতক্ষণ পর্যন্ত তোমরা, আমি স্ক্রিনে দুইটা কাগজই দিয়ে দিয়েছি, তোমরা যে নোটিশ দুটো দেখছিলা, আমি তোমাদেরকে শুরুতে বলছিলাম এই একটা নোটিশ হইতেছে কেন্দ্র প্রস্তুতির জন্য, এটা ছাত্রদের উদ্দেশ্যে না, এবং আরেকটা তোমরা যেটা দেখছিলে সেটা হচ্ছে একদম লাপাত্তা, কোথা থেকে আসছে কেউ জানে না। তো যাই হোক, সব মিলে বর্তমানে সিচুয়েশন হচ্ছে তোমাদের ফিফটি ফিফটি চান্সেস, এবং সেই শুরু থেকে তোমাদেরকে বলে আসছি আমি যে তিরিশ জানুয়ারি নার্সিং ভর্তি পরীক্ষা না হওয়ার সম্ভাবনা আছে এবং এটা চেঞ্জও হইতে পারে। তোমাদেরকে নোটিশটা আমি আমার আমার ভিডিও সাক্ষী আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম এখানে। তো বর্তমানে ভাইয়া আমার কি মনে হয় তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা কিন্তু ফিফটি ফিফটি চান্সেস। এইটাই এই পর্যন্ত ফেসবুকে চলতেছিল, ফেসবুকে এই পর্যন্ত নিউজ আছে এইটাই। আগামী দুই দিনের মধ্যে যদি তোমরা কোনো সার্কুলার না পাও তাহলে আমরা মোটামুটি ধরে নিতে পারি যে নার্সিং ভর্তি পরীক্ষা একদমই মার্চ এপ্রিলে যাবে, মেতেও হইতে পারে, মানে জিএসটির মোটামুটি আশেপাশে আর কি। আর আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি যে পোলাপান কিন্তু ভালো প্রস্তুতি নিচ্ছে। এবছর পরীক্ষার্থীর সংখ্যা কম, ছেচল্লিশ সরি প্রায় অর্ধেকের মতো পাশ করছে এইচএসসি তে, তারপরেও কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা খুব একটা কম না। তো তোমাদেরকে কিন্তু ভালো করে পড়াশোনা করা লাগবে ভাইয়া, ভালো করে পড়াশোনা করতে থাকো এবং আমাদের যে ফ্রি লাইভ সেশন আছে ওইটাতে কানেক্টেড হয়ে যাও, ওইখানে অনেক অনেক এমসিকিউ শিখতে পারবা একদম টোটালি ফ্রি। শত শত স্টুডেন্ট কিন্তু এটার সাথে সংযুক্ত আছে, আমাদের ফেসবুক পেজে তোমরা খেয়াল করলে দেখতে পারবা। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।